আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বিনা অভিজ্ঞতায় সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেতু এনজিও, যেখানে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে প্রতিষ্ঠান নাম social advancement through unit Setu. এখানে চাকরির সংক্ষিপ্ত তথ্য, সোশ্যাল অ্যাডভান্সমেন্ট থ্রু ইউনিট সংস্থা বর্তমানে খুলনা, রাজশাহী, রংপুর ও ঢাকা বিভাগের ষোলোটি জেলায় প্রায় দুই লক্ষ পরিবারের সেবা প্রদান করছে। এমআরএ নিবন্ধনভুক্ত এবং পিকেএসএফ ও ব্যাংকের আর্থিক সহায়তায় পরিচালিত দারিদ্র্য বিমোচন কর্মসূচির আওতায় ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়নের লক্ষ্যে সুবিধাবঞ্চিত গণমানুষের সাথে তৃণমূল পর্যায়ে কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে নিম্নলিখিত পদে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে সর্বমোট দুইটি পদে লোকবল নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে প্রথমে যে নিয়োগটি রয়েছে পদের নাম শাখা ব্যবস্থাপক, পদের সংখ্যা বিশটি। এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাশ হতে হবে। অবশ্যই এই পদে আবেদন করার জন্য আপনাকে মাস্টার্স পাশ হতে হবে। এখানে বয়স আঠাশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট পদে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বেতন শিক্ষানবিশকালে চব্বিশ হাজার পঞ্চাশ টাকা এবং নিয়মিতকরণের পর পাবেন সাতাশ হাজার নয়শো টাকা। এখানে দ্বিতীয় যে পদটি আছে পদের নাম ফিল্ড অফিসার। এখানে পদের সংখ্যা একশোটি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাশ হতে হবে, মানে আপনাকে অবশ্যই অনার্স পাশ হতে হবে। এখানে বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। এখানে বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন। বেতন হবে শিক্ষানবিশকালে আঠারো হাজার টাকা পাবেন এবং নিয়মিতকরণের পর বিশ হাজার আটশো টাকা পাবেন। এখানে যেভাবে আবেদন করবেন, আপনি যদি সেতু এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন, তাহলে পূর্ণ জীবন বৃত্তান্ত এবং সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র সহ সকল সনদপত্রের কপি, মোবাইল নম্বর উল্লেখপূর্বক স্বহস্তে, এখানে লিখিত স্বহস্তে হতে হবে, আবেদনপত্র আগামী মে বাইশ দু হাজার চব্বিশ ইং তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় নির্বাহী পরিচালক Setu, T and T colony road, Kotpara, post box দশ, কুষ্টিয়া সাত হাজারের ঠিকানায় সরাসরি অথবা কুরিয়ার অথবা ডাকযোগে পৌঁছাতে হবে। এখানে আবেদনের সময় শুরু, আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ সময় বাইশে মে দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা এখানে আবেদনটি পাঠাতে পারবেন। এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন হতে থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।